এখন তো একটা কমেন্ট করছেন যে আমার জমির দলিলের দাগ নাম্বার ভুল, এখন আমি কি করতে পারি, প্লিজ প্লিজ জানাবেন। একটা দলিল যদি দাগ নাম্বারই ভুল হয় তো সবটাই তো ভুল, এই দলিলের আর কোনো মূল্য থাকে? দলিলটা যখন রেজিস্ট্রি করবেন প্রথমে তো এটা খসড়া হয়, খসড়া দলিল হয় না, তখনই তো পড়ে দেখা উচিত ছিল, দাগ মিলানো উচিত ছিল যে তার কাছ থেকে যে আমি সম্পদটা ক্রয় করতেছি যেই দাগে, সেই দাগটা পর্চায় যেই দাগ, তার দলিলে যেই দাগ, সেই দাগ এই দাগ কি মিল আছে কি না, এটা মিলাই নিতে মিলাই নেবেন না। কত বড় একটা ভুল হয়েছে আপনি চিন্তা করতে পারেন? তারে ছাড়া তো এটা সংশোধন করতে পারবেন না। এখন যার কাছ থেকে দলিলটা কিনছেন তাকে বলেন যে এই দা এটা ভুল আসছে, এটা আমার ঠিক করে দেন, তাহলে আর আপনার ঝামেলা পোহাতে হবে না। আপনি রেজিস্ট্রি অফিস থেকে এটা সংশোধন, ভ্রম সংশোধন দলিল দিয়ে ঠিক করতে পারবেন। আর যদি সে ঠিক না করে দেয় তাহলে আপনার বাধ্য হয়ে আইনের আশ্রয় নিতে হবে। আগে তাকে ভালো ভদ্রভাবে বা যদি সে নর্মালভাবে কথা না শুনে এলাকার লোকজন নিয়ে বসেন, টাকা দিয়ে সম্পদ কিনছেন তাই না, দলিল নাম ভুল, এটা তো সংশোধন না করলে এই দলিলের কোনো মূল্যই নাই। কার দাগ আপনি বসায় রাখছেন কোনো ইয়ে আছে? অন্য মানুষের দাগই তো বসায় রাখতে পারেন। যাই হোক, আপনি তাকে ভদ্রভাবে বলেন, যদি সে না শুনে এলাকার গণ্যমান্য লোক আছে তাদের নিয়ে বসেন, তাতে না হলেও আপনি থানায় বসেন, কারণ আদালতে মামলা করতে গেলে তো সময় সাপেক্ষ ব্যাপার। আর যদি এভাবে কথাবার্তা বলে থানায় বসে এলাকায় বসে যদি কাজ হয়ে যায় তাও রেজিস্ট্রি অফিসে সে গেলেই এটা ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে যদি সে রাজি না হয় তাহলে আপনি বাধ্য হয়ে আইনের আশ্রয় নিতে হবে, আদালতে যেয়ে মামলা করতে হবে, তাহলে আপনি এটা ঠিক হবে, এছাড়া আর কোনো রাস্তা নাই। তো এটা নিয়ে চুপ করে বসে থাকেন না, এটা নিয়ে আপনি মানে ব্যবস্থা নেন, হয় গ্রামে বা থানায়, না হলে আপনার আদালতের আশ্রয় নিতে হবে। ধন্যবাদ।